নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনী ও প্রধানমন্ত্রীর নির্ণায়ক নেতৃত্বকে কুর্নিশ জানাতে শিলচরে অনুষ্ঠিত হলো তিরঙ্গা যাত্রা। শিলচরে আয়োজিত তিরঙ্গা যাত্রায় প্রকৃতি কিছুটা প্রতিকূলতার সৃষ্টি করলেও দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে যাত্রাকে সফল করে তুলতে অগ্রণী ভূমিকা পালন করেছেন। পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুরের গৌরবোজ্জ্বল সাফল্যে ভারতীয় সেনাবাহিনী ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্ণায়ক নেতৃত্বকে কুর্নিশ জানাতে বৃহস্পতিবার শিলচরে বিশাল তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। কার্যক্রম শুরু হওয়ার আগে শহরে বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থা সহ স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে ধরে অসংখ্য মানুষ শিলচর জেলা ক্রীড়া সংস্থার চত্বরে জমায়েত হন। তিরঙ্গা হাতে নিজ নিজ ব্যানার নিয়ে ঐতিহাসিক যাত্রায় মানুষের অংশগ্রহণ যেন গোটা এলাকাকে এক উৎসবের আমেজে মাতিয়ে তোলেন। কিন্তু প্রকৃতির ধারা বর্ষণ তিরঙ্গা যাত্রায় কিছুটা বাধা হয়ে দাঁড়ালেও দেশপ্রেমে উদ্বুদ্ধ জনগণ যাত্রায় পায়ে পা মেলাতে পিছপা হননি। মূল ধারা বর্ষণকে উপেক্ষা করে মানুষ শিলচর ডিএসএ চত্বর থেকে বেরিয়ে শহরে বিভিন্ন সড়ক পরিক্রমা করে ভারতীয় সেনাবাহিনী সহ প্রধানমন্ত্রী মোদীকে কুর্নিশ জানান। উল্লেখ্য, গত 22শে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে পাকিস্তানের মদতপুষ্ট মৌলবাদী সন্ত্রাসবাদীরা ধর্মের ভিত্তিতে 26 জন নিরীহ পর্যটকদের গুলি করে হত্যা করেছিল এবং সেই সন্ত্রাসবাদী হত্যা লীলার প্রতিবাদে গোটা দেশ উত্তাল হয়ে ওঠে এবং এর জবাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনী মিশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানি সন্ত্রাসবাদী ঘাঁটিগুলো টার্গেট করে গুঁড়িয়ে দিতে সক্ষম হয়। ভারতীয় সেনার এই বিশাল সাফল্যে গোটা দেশ আজ গর্বিত। পাকিস্তানের বিরুদ্ধে ভারতের এই ঐতিহাসিক জয়কে সম্মান জানাতে বৃহস্পতিবার শিলচরে আয়োজিত তিরঙ্গা যাত্রায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকে তিরঙ্গা হাতে নিয়ে যাত্রায় পায়ে পা মিলিয়ে শহরে বিভিন্ন সড়ক পরিক্রমা শেষে রাঙ্গিরখাড়ি এলাকায় পৌঁছে কার্যসূচিকে সমাপ্ত করেন। এদিন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা শাসক মৃদুল যাদব ও পুলিশ সুপার নুমাল মাহাত্তা সহ অন্যান্যরা উপস্থিত থেকে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের ঐতিহাসিক জয়কে সম্মানের সাথে কুর্নিশ জানিয়েছেন।
পেহেলগাঁওয়ে পাকিস্তান মদতপুষ্ট জঙ্গি হামলার প্রতিবাদে মিশন সিন্দুর সামরিক অভিযানে সফলতাতে ভারতীয় সেনাবাহিনীর কৌশল ও সাহস ও নরেন্দ্র মোদীজির দক্ষতা, নরেন্দ্র মোদীজির যে সুশাসন, নরেন্দ্র মোদীজির যে নেতৃত্ব, এই নেতৃত্বর কথা মাথায় রেখে দেশপ্রেমী শিলচর তথা কাছাড়বাসী শ্রদ্ধার জনসাধারণ আজ কাছাড়ের বুকে শিলচরে প্রধান প্রধান সড়কে তিরঙ্গা যাত্রার আয়োজন করেছেন। এই তিরঙ্গা যাত্রায় আপামর জনসাধারণ, দেশভক্তি নাগরিকবৃন্দ, ক্লাব, এনজিওর সদস্য সদস্যরা, বিভিন্ন সংগঠনের সদস্য সদস্যরা সকলে এসে রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে দল মত নির্বিশেষে আজকে এই মহামিছিলে, এই তিরঙ্গা যাত্রায় সামিল হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সহ দেশের সেনাবাহিনীকে সম্মান জ্ঞাপন করেছেন, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। আমরা ভারতবর্ষে লক্ষ্য করেছি, আজকে ভারতবর্ষের সরকারের এই ঐতিহাসিক সাফল্যের জন্য গোটা ভারতবর্ষের শ্রদ্ধার জনসাধারণ আজকে মাঠে নেমেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পাশে রয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীর পাশে থাকার জন্য সকলেই আজকে যোগদান করেছেন। আমি আন্তরিকভাবে কাছাড়বাসী শ্রদ্ধার জনসাধারণকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই, শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই, যেভাবে তারা এই আয়োজন করেছেন। এই আয়োজনে আজকে আমরাও ভারতীয় জনতা পার্টি হয়ে সামিল হয়েছি এই যাত্রায়। আর এই যাত্রা আমরা লক্ষ্য করেছি, হাজার হাজার মানুষ আজকে দেশপ্রেম কাকে বলে সেটা প্রমাণ করেছেন, যে বৃষ্টির মধ্যে আজকে হাজার হাজার জনতার ঢল নেমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সেটা জানিয়ে দিয়েছেন। শুধু প্রধানমন্ত্রী না, শুধু সেনাবাহিনী না, গোটা ভারতবর্ষের মানুষের সাথে আমরাও শিলচরবাসী, আমরাও কাছাড়বাসী এই যুদ্ধে আপনাদের পাশে রয়েছি।